কারো উপর জাদু বা বান মারা হলে বুঝবে কিভাবে জানবেন? কিভাবে বুঝবে? কারো ক্যান্সার হলে কিভাবে বুঝবে? ডায়াবেটিস হলে কিভাবে বুঝবে? কিভাবে বুঝে জানেন না আপনারা? লক্ষণ দেখে বুঝে না, চোখ বুঝিয়ে বুঝে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার চোখ বন্ধ করে বলে যে হ্যাঁ আপনার ডায়াবেটিস হয়েছে, এটা বলে। তো উনি যাই তো যায় যে আমার প্রস্রাব বেশি হচ্ছে, আমার কাটলে শুকায় না, আমার খিদা লাগলে শরীর কাঁপে, তো এগুলা আমার ওজন কমে যাচ্ছে, তো এগুলো নিয়ে যায়। তখন না ডাক্তার দেখে লক্ষণ, লক্ষণ দেখে তারপরে টেস্ট করে। তো জাদুর লক্ষণ, আপনি জাদুর লক্ষণ আছে, এই লক্ষণগুলো পাওয়া গেলে আপনি জাদুগ্রস্ত হয়েছেন। তো আমাদের দেশে কী করে মানুষ, লক্ষণ টক্ষণ লাগে না, গিয়া হুজুরের কাছে যায়, হুজুর বলে যে আসর বসাইতে হবে, হুজুর বলে ইস্তেখারা করতে হবে। ইস্তেখারা ইসলামের একটা বিষয়, কিন্তু আমাদের দেশে ইস্তেখারা হচ্ছে অপব্যবহার করা হয়। আসর বসাইতে হবে, জিন দিয়ে দেখতে হবে, মায়ের নাম দিয়ে যান, আমরা আরজি দিয়ে যান, আমরা দেখতেছি, এইরকম বলে সে দূর থেকে, অনেক দূর থেকে দেখে ফেলে আপনার কি সমস্যা। অথচ ইউরোপ আমেরিকা থেকে ডাক্তার লেখাপড়া করে আসছে, তাকে কখনো ফোন দিয়ে বলে না যে দেখেন চাই ডাক্তার সাহেব আমার প্রেশার ঠিক আছে কিনা না। কেউ বলে এরকম? প্রেশার মেশিন দিয়ে মাপার পরে না দেখে প্রেশার আছে কিনা না। মাথা যখন ঘোরাচ্ছে, মাথা ব্যথা করতেছে, তখন গিয়ে প্রেশার মাপে। আর হুজুর এইখান থেকে দূর থেকে বলে দে যে এইটা এই হয়েছে সেই হয়েছে, কারণ এটা তো খুব সহজ। যে এইখানে ডাক্তারের চেম্বার, মনে করেন আমি ডাক্তারের চেম্বার, এখন ডাক্তারের চেম্বারে সে রোগীর যেই ঢুকছে, রোগী ঢুকার সাথে সাথে যে ডাক্তার বলে হ্যাঁ আপনি অসুস্থ বসেন। তো ডাক্তারের চেম্বারে সুস্থ মানুষ যায় না অসুস্থ মানুষ যায়? তো ডাক্তার সবাইকে দেখে বলে আপনি অসুস্থ, তো সবাই তো অসুস্থ। তো যা যে আপনি আপনাকে ফোন দিবেন যাকে, তো সে জানে যে আপনি অসুস্থ, তখন বললো হ্যাঁ আপনাকে জাদু করছে, তিনটা জিনে ধরছে, আমার সাথে যখন কথা বলছেন দুইটা বাক্সে, এখন একটা আছে, একটা সাইড দিলে এই করতে হবে। তা আপনি মনে করবেন সত্যি মনে হয়। আর আমাদের দেশে যারা চিকিৎসা করে, ইভেন কি রাকিরাও চিকিৎসা করে, যে একটু আগে যে শামসাল রিফাত বলল যে রাকিরা কি করে, জিনের কথাকে বিশ্বাস করে। তো জিনে বলছে সে গিট মারছে বিশটা, তো সে বিশ্বাস করে বিশটা গিট আছে। তো জিনে বলে যে ওরে একশোটা জিনে ধরছে, বলে একশোটা জিনে ধরছে। তো বলে যে এখান থেকে নব্বইটা মুসলমান হয়েছে, তখন ফেসবুকে এই স্ট্যাটাস যে আজকে আমি রক্ষা করছি নব্বইটাকে মুসলমান বানাইছি। আরেকটা বলে যে ও আমাদের জিন দশটা মরে গেছে আপনার রুকিয়ার ফলে, তখন লেখে যে আমি দশটা জিনকে কতল করে ফেলছি। নাউজুবিল্লাহ, এগুলো সব হচ্ছে মিথ্যা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। লক্ষণ দেখে বুঝবেন। আপনি এই বিষয়ে জানতে চাইলে আপনি জাদুর লক্ষণ কী কী আছে এই বিষয়ে আমি যে বইগুলো বললাম এগুলো পড়লে আপনি পেয়ে যাবেন, অথবা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করলে আপনি অথেন্টিক ওয়েবসাইট থেকে এগুলো জানতে পারবেন।